উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল যুবদলের সভাপতি হামিদুর রহমান হামিদ ভাই, উপস্থিত আছেন মামুন মামা, উপস্থিত আছেন উপস্থিত আন্তরিক উপস্থিত অতিথিবৃন্দ, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, বিগত সময় আওয়ামী লীগের জুলুম নির্যাতন ও মামলা হামলার পরেও আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে প্রতিহত করতে সফল হয়েছি। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইয়ের নির্দেশনায় আমরা রাজপথে সচ্ছল ছিলাম। গণ অভ্যুত্থান স্বৈরাচার পতন ঘটানোর পর্যন্ত আমরা রাজপথ থেকে পিছপা হইনি। বিগত আন্দোলনে আমাদের উপর, আমাদের পরিবারের উপর মামলা হামলার পরেও আমরা আমাদের জায়গায় অটুট ছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দলের নির্দেশনায় আমরা সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ। বক্তব্য দেওয়ার কিছু নেই, শুধু বলতে চাই, এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা দলে, এসো নবীন ভয় নেই, ছাত্র দলের সন্ত্রাস নেই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মাহফুজুর রহমান মোনা, সাধারণ সম্পাদক।